আপনি কি জানেন যেসব কৃষক বালির বস্তা ভর্তি করছেন তারা আসলে শুধু বালি নিচ্ছেন না, তারা গড়ে তুলছেন এক অভিনব কৌশলগত ও বাস্তবভিত্তিক চাষ পদ্ধতি, যা একদিকে জমির সুরক্ষা নিশ্চিত করে, অন্যদিকে শাকসবজি উৎপাদন বাড়িয়ে তুলছে। প্রথমে এই চাষ পদ্ধতি দেখতে কিছুটা অস্বাভাবিক লাগলেও এর ভেতরে লুকিয়ে আছে বিজ্ঞান, অভিজ্ঞতা আর পরিবেশ ঘনিষ্ঠ পরিকল্পনার এক চমৎকার সমন্বয়। বিশেষ করে চীনের খরাপ্রবণ নদী পাড়ের বা জলাবদ্ধ অঞ্চলে এই প্রযুক্তি এখন ব্যাপকভাবে বিস্তৃত হচ্ছে, যেখানে জমির উর্বরতা কম, পানি নিষ্কাশনের সমস্যা রয়েছে কিংবা শেকড় সহজে পচে যায়। এই পদ্ধতির মূল ধারণা হলো এক একটি বালি ভর্তি বস্তা যেন ছোট ছোট কৃত্রিম জমির প্লট। সাধারণত প্লাস্টিক, কাপড় বা জুটের তৈরি এই বস্তাগুলোর ভেতরে ভরা হয় খুচরা বালি, আর তার উপরে বসানো হয় এক ধরনের মিশ্রিত জৈব মাটি। এই মাটি তৈরি হয় কোকোপিট, কম্পোস্ট, পচা পাতা, গোবর ও অন্যান্য জৈব উপাদান দিয়ে, যা মাটির মতোই আর্দ্রতা ধরে রাখে এবং শেকড় ছড়ানোর জন্য ভালো পরিবেশ তৈরি করে। যেহেতু এই বস্তাগুলো মাটির স্তরের উপরে থাকে, তাই অতিরিক্ত পানি নিচে ঝরে পড়ে, ফলে জলাবদ্ধতার ঝুঁকি থাকে না। আবার শুষ্ক এলাকায় এই মিশ্রণের পানি ধরে রাখার ক্ষমতা অনেক বেশি, তাই সেচ কম দিলেও গাছ বেড়ে ওঠে দ্রুত এবং স্বাস্থ্যবানভাবে। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো জমি প্রয়োজন হয় না। কৃষকরা যেখানে খুশি সেখানে এই বালি ভর্তি বস্তা বসিয়ে চাষ করতে পারেন। এতে মাটির ক্ষয় হয় না, আগাছা জন্মায় না, কীটপতঙ্গের আক্রমণ কম হয় এবং রোগ নিয়ন্ত্রণ সহজ হয়। অনেক সময় একটি বস্তার ভেতরেই 3-4 প্রকার শাকসবজি একসঙ্গে চাষ করা হয়, যেমন ধনেপাতা, লেটুস, পালং বা মেথি। শহরাঞ্চলে ছাদে বা ব্যালকনিতে এই পদ্ধতিতে চাষ করা সম্ভব, কারণ বস্তা সরানো যায়, নিয়ন্ত্রণে রাখা যায় এবং জায়গা অনুযায়ী সাজিয়ে নেওয়া যায়। বর্তমানে অনেক চাষি বিদেশি বীজ এনে বালির বস্তায় স্ট্রবেরি, রোমেন লেটুস, শালগম, মাশরুম কিংবা বিভিন্ন রঙের ফুলও চাষ করছেন। এই সবজিগুলোর চাহিদা শহরের বাজারে বেশি, ফলে আয় বাড়ছে অনেক। তাছাড়া সারা বছর ধরে এই বস্তাগুলোতে একটির পর একটি ফসল তোলা সম্ভব, তাই এটি হয়ে উঠছে একটি নিরবিচ্ছিন্ন উৎপাদন ব্যবস্থা। বন্যা, খরা কিংবা মাটির ক্ষয়ের মতো প্রাকৃতিক দুর্যোগের সময় এই পদ্ধতি সবচেয়ে বেশি কার্যকর, কারণ একদিকে জমি ঠিক রাখতে হয় না, অন্যদিকে যতক্ষণ পানি বা সূর্যের আলো পাওয়া যাচ্ছে ততক্ষণ ফসল চাষ চালিয়ে যাওয়া যায়। এই চাষ পদ্ধতি পরিবেশ বান্ধব, খরচে সাশ্রয়ী এবং স্থানীয় উপকরণ দিয়ে পরিচালিত হয়। শহরের অব্যবহৃত খোলা জায়গা, স্কুল বা অফিস প্রাঙ্গণ, এমনকি নির্মাণাধীন ভবনের খালি প্ল্যাটফর্মও হয়ে উঠতে পারে একটি সবজি বাগান। শুধু দরকার বালি ভর্তি কিছু বস্তা আর পরিকল্পিতভাবে সেই বস্তাগুলোর ব্যবস্থাপনা।